কেউ আপনাকে বশ করছে কিনা, কেউ আপনাকে বশ করেছে কিনা বা আপনাকে বাধ্য করছে কিনা, এটা কোন কোন আলামত দ্বারা বুঝবেন, এটা কিন্তু আমাদের জানাটা একটু জরুরি। বিশেষ করে দেখা যায় আমাদের সমাজে পিতা পুত্র সম্পত্তির লোভে বা ভাই বোনের সম্পত্তির লোভে বা বিভিন্ন রকম খারাপ মানুষকে খারাপ করার জন্য, স্বামী স্ত্রী বাধ্য করার জন্য এবং বিভিন্ন রকম উপায়ে কিন্তু বশ করে থাকে। তা আপনি কি করে এটা বুঝবেন? সব সময় ওর চিন্তা মাথায় ঘুরবে, অন্য কিছুতে আপনি মন দিতে পারবেন না। এটা স্বামী হোক বা স্ত্রী হোক। হ্যাঁ, সবসময় আপনি যদি স্বামী হয়ে থাকেন, সবসময় মনে চাবে যে আপনার স্ত্রীকে দেখতে ইচ্ছে করবে, বাইরে বাইরে যেতে আপনার মন চাবে না, বাড়িতে থাকলে সারাদিন স্ত্রীর পিছু পিছু ঘুরতে মন চাবে। হ্যাঁ, যখন তখন স্ত্রীর সাথে শুধু সঙ্গম করতে ইচ্ছা হবে, সারাদিন এই চিন্তা মাথায় ঘুরবে এবং সহবাসের ব্যাপারে অধৈর্য হয়ে যাবে। এতে করে আপনি বুঝবেন আপনাকে স্ত্রী আপনাকে বশ করেছে। এ থেকে আপনি অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে এবং আপনি কি কি আমল করবেন এটা আমরা বলে দিব। বিশেষ কোনো কারণ ছাড়াই একজন মানুষের প্রতি খুব বেশি আপনি তার প্রতি অনুরক্ত হয়ে গেলেন, তার প্রতি বেশি আপনার টান অনুভব করছেন, তাহলে বুঝবেন আপনাকে বশ বা আসক্তি করার যাদু করা হয়েছে। যাকে পছন্দ করতেন না, যাকে ভালোবাসেন না, তাকে হঠাৎ করে তার প্রতি আপনি ভালোবাসা তৈরি হয়ে গেছে, তীব্র তীব্র ভালোবাসা তৈরি হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনাকে বশ করা যাদু করা হয়েছে। আপনি এমন কোনো মানুষের কথা যেটা অন্ধের মতো আপনি মেনে চলছেন, যেমন স্ত্রীর কথা বা স্বামীর কথা আপনি অন্ধের মতো মেনে চলছেন বা অন্য কোনো মানুষের কথা অন্ধের মতো মেনে চলছেন, তাহলে বুঝবেন আপনাকে আসক্ত করার যাদু করা হয়েছে। এমন কিছু কখনো আসক্তির আসক্তি করতে গিয়ে অনেকে পাগল বানিয়ে ফেলে এবং আসক্তি করতে গিয়ে একটা বিরক্তি ভাব চলে আসে। যেমন অনেক মানুষ মেয়েদেরকে একদম তাদের প্রতি ঘৃণা করে, অনেক মানুষ মেয়েদেরকে ঘৃণা করে। আবার এমনও হয় বেশি আসক্ত করলে করতে গেলে, যেমন স্বামী স্ত্রী আসক্ত করে পরে দেখা যায় যে তাদের তালাক হয়ে গেছে, মানে আসক্তির বদলে খারাপটা হয়ে যায়। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। কখনো স্ত্রী বাদে সবাই, যেমন ভাই বোন বাবা আত্মীয় স্বজনদের প্রতি সবাইকে সবার প্রতি একটা ঘৃণা বিদ্বেষী একটা মনোভাব কিন্তু চলে আসে। এতে করে বুঝবেন যে আপনার আসক্ত বা বশ করা যাদু আপনাকে করা হয়েছে। এরপর আপনি যদি এমনটা দেখেন যে আপনি এই জাদুটোনার কারণে কিন্তু অনেক সময় অনেকে পাগল হয়ে যেতে পারে। যদি পাগল নাও হয় তাহলে পাগলের মতো আচরণ করতে পারে। অনেক সময় অনেকে বাধ্য করতে গিয়ে এই কাজটা করে, কুফুরি করে ফেলে, যার কারণে মস্তিষ্ক বিকৃতি ঘটে যায়। সুতরাং এই কাজটা কিন্তু করা উচিত নয়। কখনো কখনো খুব বেশি মারাত্মক অসুস্থ হয়ে যায় যেতে পারে, ডাক্তারের চিকিৎসা দ্বারাও কিন্তু এই জাদুর চিকিৎসা হয় না। তখন দেখা যায় আপনাকে একজন ভালো মানুষ দ্বারা রুকইয়াহ করতে হবে। যেমন আপনি আসক্ত করা জাদুর ভিতরে আছে, আপনি সুরা বাকারা প্রতিদিন শুনবেন এবং আপনি আয়াতুল কুরসি, সুরা নাস ফালাক পরে শরীরে ফু দিবেন, এই পানি খাবেন, পানি পানিতে পরে পানি দিয়ে খাবেন। এছাড়া আরও আরও অনেক রকম রুকইয়াহ আছে, এগুলো জেনে নেবেন। নিশ্চয়ই আপনি আলামতগুলো বুঝতে পারছেন। সম্মানিত দর্শক, অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।